যখন দাওয়াত শুরু করলেন এই দুইটা ব্যবস্থা একমাত্র কোরআন আর রসুল আল্লাহ আল্লাহ কোরআন দিয়া দাওয়াতে নামায় দিলেন ও নবীর উম্মতের দল এই দুইটা জিনিস যখন মক্কার মানুষ ধরে ফেললো কোরআনটাও ধারণ করলো রহমতের নবীর আদর্শের গলার মালা বানাইলো মক্কার চরিত্রহীন মানুষ এখন এত দামি হয়ে গেল আল্লাহ বলেছি লিস্টিতে যাদের নাম আছে বিনা হিসেবে জান্নাতি রহমতির মনে দাও আচ্ছা শুরু করলেন ও মক্কার মানুষ মূর্তি পূজা ছাড়ো এক আল্লা রে করো আল্লাহর রে করো দাওয়াত চলতেছে দাওয়াত চলতেছে কিছুদিন পরে নবী আবার বলেন রহমান করো রাহমান বাজে কথা প্রশ্ন করে আটকাইতে চায় আল্লাহ যদি আটকাবার রাস্তা না রাখে দুনিয়ার কেউ আটকাইতে পারে কিছু মানুষ আছে এত বড় হুচুর দেখলিও জালা মনের জন্ম থেকেই মনে হয় ঝামেলাটা শুরু হয়ে গেছে আল্লাহ হেদায়েত দান করুন আমিন হুদা প্রত্যেকজনের জন্য প্রশ্ন করবে কারণ এই মসজিদে ইমান না কোথাও কারণ গোসা নবীর নাম না কোন তো হুজুর তো জাগাত মনে না এটা কালকে কয় জন্মে তো মসজিদে আই না না আপনারা কিছু জানেন না নবী গোসালে নামাজ পড়ার লাভ কি আছে না নেই আছে আল্লাহ হেদায়েত দান করুন আমিন আমার আমল নবীকে প্রশ্ন করে মোহাম্মদ তুমি এতদিন খুঁজলে এক হট বাদাত করবো রহমানের তোমার আল্লাহ রহমতের নবী বলেন একজন তুমি গান কেন গাও বলো মানির রহমান রহমানকে রহমতের নবী জবাব দিবেন অপেক্ষা আছে আল্লাহ বলেন জিবরাইল যাও রহমতের নবীকে বলো আমি কেমন রহমান শুনায় দিতে আর রহমান হলেন তিনি শিক্ষা দিলেন মানুষ সৃষ্টি করলেন যিনি শেষ কথা বোঝার চেষ্টা করেন রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি মানুষ বানাইলেন যিনি তিনি হলেন রহমান আল্লাহ বলতে গিয়ে বলে আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি বাস্তবে হলো তার উল্টা আল্লাহ আগে বানাইছেন এরপরে আমরা বড় হয় কোরআন শিখছি আল্লাহ বলেন না না আমি আগে কোরআন শিখেছি তারপরে মানুষ সৃষ্টি করেছি আল্লাহ উল্টা বললেন কেন আল্লাহ পাক বুঝাইতে চান ফাইদুল হাকিম লা ইয়াকুলু আনি হিকমা হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না মুফাসসিরিন কেরাম বলেন মানুষ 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 আল্লাহর কাছে সব মানুষ না আদন নবীর বংশের পরিচয় আমরা মানুষ এই মানুষ জান্নাত পাবে না জন্মগত মানুষের পরিচয় জান্নাত পাওয়া যাবে না আল্লাহর আদালতে যেই মানুষ ওই মানুষ হলো গুণের মানুষ কি মানুষ গুণের মানুষ এই গুণের মানুষ শুধু জান্নাত পাবে আর কেউ পাবে না গুণের মানুষ জান্নাত পাবে আর বা কেউ পাবে না বলে মানুষের গুণ কি বলে মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ আল্লাহ মানুষ বানাইছেন কি কাজের জন্য এবাদাতের জন্য এবাদাত হলো মানুষের গুণ আর মানুষ এবাদাত যদি করতে চাও মন গড়া করা যাবে না রসুলের আদর্শ অনুযায়ী রসুলের আদর্শ কই শিখব বলে কোরআন হাদিসের কাছে যাও বলে কোরআনও পড়তে পারি না হাদিসও পড়তে জানি না বলে চান্দেওয়ালা ওলামায় কেরামের কাছে যাও ওলামায় কেরামের কাছে যাইয়া এ নিয়ম জানিয়া এরপরে বাদাত করলে তুমি গুণের মানুষ আর আমরা বলেন গুণের মানুষের জন্য বিনা হিসেবে জানা তাহলে গুণের মানুষ হইতে লাগবে এ বাদাত

এই মাদ্রাসাগুলো বন্ধ করো এমনকি মাদ্রাসার মধ্যেও কেমন যেন রং পাল্টায় যাইতেছে গুপ্তচরের মতো ঢুকছে যদি এক হুজুর বলে ও ছাত্র বাবারা তাহার যুগ পড়ো খতমে খতম পড়ো না না এত আমল লাগে না এত আমল লাগে না লেখাপড়ার ক্ষতি হবে আরে তোমার আলেম আল্লাহ বানাইলে তুমি হবা নাইলে হতে পারবা না আল্লাহ সেহিন খুললে এলেন ঢুকবে না হয় সিনে এলেন ঢুকবে না অতএব সে মাওলা রাজি করার একমাত্র মাধ্যম হলো নফল বড় কঠিন হা আলাপ ও আমার কলিদার যুব আমি যে তোমাকে কি বুঝাইতে চাইলাম জানিনা তুমি বুঝতে পারছো না। মাদ্রাসা এলে মার কাজ মাদ্রাসা আমলের মারকাজ মাদ্রাসা আদর্শ মানুষ তৈরি হওয়ার মারকাজ এখন বলবা তাহলে স্কুল কি ছেড়ে দিব খবরদার স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমাদের মাদ্রাসায় তোমাকে কলেজ বাদ দিয়ে আসিয়া বীর জমানের দরকার নাই মাওলায় যারা লেখা রাখছে কোরআন করবে আলেম হবে আল্লাহর দরবারে সে কবুল হয় এখানে চলে আসবে দ্বিতীয়

ওই ফাইনাল বাসাইয়ের মধ্যে কেউ মোবাল্লিক কে হবে আল্লাহ বাসাই করে নিয়ে নিবেন মুজাহিদ কে হবে আল্লাহ নিয়ে নিবেন একজন মোবাল্লিক মোহাল্লিম কে হবে আল্লাহ বাসাই করে নিয়ে নিবেন সবাইকে নিবেন না যে বাসাইয়ের মধ্যে পড়বা আল্লাহ তালা কলক দেখবেন চেহারা দেখবেন না আল্লাহর কাছে কান্না করো আদৌ রক্ষা করে চলো বেআ মূলক জীবন নিয়ে যদি চলো খবরদার

এসপি লাগবে না ডিসি লাগবে না আরে আমি তো ওই বয়ান করি স্কুলে পরে ডিসি হবে তবে কোরআন সিনায় থাকবে একজন কলেজ পড়ুয়া ছাত্র ডাক্তার হবে আল্লাহর কোরআন সিনায় রাখবে ওরে ডিসি এসপি যখন কোরআন তালাওয়াত করবে আমরা ময়দানে বয়ান করব কোনো সুত অনুমতি না লাগবে না তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও একজন তুমি এম পি মন্ত্রী হও ওসি টি সি এস পি হও চেয়ারম্যান মেম্বার হও দাবি একটা বেয়াদব হইবা না ঠিক কি হইবা না বেয়াদব হইবা না बोलते বড় হাবিজ ভাই বেয়াদব না তার ব্যাখ্যা কি

তুমি ডাক্তার হবে আন্তর্জাতিক ভাবে সম্পদ লাগবে আগর কি লাগবে শিক্ষকের পরে শিক্ষকের সাথে বেদি করো মাস্তানি করো না তোর বাপমায় তোরে মানুষ বানায় না বাপমা দোয়া করছে এতটুকুই হাফিজুর রহমান বয়ান যা করি এটি আমার শিক্ষক আমাকে জিগেছে আমি দস্তকাত দিতে পারতাম না আমার আব্বা আমাকে দস্তকাত শিখান নাই আমাকে দস্তকাত শিখাইছেন সাইন দেওয়া শিখাইছেন আমার শিক্ষক শিক্ষকের অবদান না শিক্ষকের সাথে বেয়া তুমি কেন বলতে গেলে আমি বারবার বলি এই ব্যাগ তো বানাইছে মোবাইলে কে বানাইছে মোবাইলে বানাই দিস ছবি তোলার জন্য পাগল কি লাভ তোমার ছবি তুলো লাভটা কি বলো তুমি ভালোবাসা মিনিং জানো না ভালোবাসার ডেফিনেশন জানো না এটা ভালোবাসা না ভালোবাসা সব ঠিক রাখতে হবে আল্লাহকে ঠিক রেখে রসুলের আদর্শ মতো ভালোবাসা এটা ঠিক আর রসুলের আদর্শ ছাড়া ভালোবাসায় গজব আসে গজব কি মাইয়ে কোরআন শরীফ লোক কসম খাইছে আমারে সারা বাঁচবে না আমি বললাম মাইয়ার যে তুই

ডানা কাটা পরিমানে ঘরে আইলি ডানা কাটবে তো খেলার ভাড়া লইয়া বউ একদিকে পুরুষ আর একদিকে কিছুদিন পর কয়েক তোর দানাও সুবিধা না এবার হকিনী বানাইয়া বিখ্যাত খালা দিয়া হিজরত কি

ভদ্র সন্তান কোনদিন আল্লাহর গালি দেবে ওর दुश्मनও গালি দিবে না ওটা মনে মনে রাখবে আল্লাহ হেদায়েত দান করুন ও আমার যুবক বাবারা এবার বাস্তবে টুডাল দিয়া বলা যাতে দেয়া যায় ও যুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পরে জীবনে মাদ্রাসায় যায় নাlibc কথাও পড়ে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসে না নাই বলো তুমি কেন না। তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি পারো না কেন তোমার কপালে না জানি কারো আর লেগেই গেল নাকি তোমার মতো যুবকরা আবার পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে বলো তুমি কেন না এখনো সময় আছে তো করো পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে কর্তা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা জানেরা বোনেরা আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তো করেন জীবন আর কয়দিন জীবন তো শেষের দিয়ে চলে গেল এমন কোন দিন নাই যুবকের লাশ নাই ঘুমের বিছানায় লাশ পানির নিচে লাশ গাড়ির নিচে লাশ ভাগ যুবকের লাশ ও বাবা কয়েকদিন বা এখনো সময় আছে তৈরি হও আরে মনে শখ লাগছে দাঁড়ি রাখবা না রাখো নাই মনে শখ লাগছে নামাজ পড়বা না পড়ো নাই মনে শখ আসছে পার্কে যাবা দোড়ায় গেছো পড়স তো এবার ফির অন্যায় তো পড়ছো এবার তোমা করো কারণ আজকে তুমি এখানে আসো কালকে না জানি হসপিটালে রুগী হয়ে যাও বলা যায় না না জানি আবার কবরের ডাক আসিয়া যায় আম্মা জান যদি ঘুম থেকে ডাকতে গিয়া দেখেন নাই এটা চিৎকার দিয়া বলবে কে আছো আমার বাবাই জিন্দা নাই বাবাই কাটবে ইমাম সাহেব আমার সন্তান মরে গেল তাড়াতাড়ি আসেন জানাজা পড়াই দিতে হবে এই যুবক নিজের গায়ের গেঞ্জিটা বেলের দিয়া কেটে কেটে রাখা হবে দেখ বা একদল আবার দোলাচ্ছে কাপুর কেনার জন্য একদল খায় বাগানে কবর খনন করার জন্য একদল যাবে গরম পানি দিয়াছিল পিতায়ের গোসল ঠাই করানোর জন্য এ রে আল্লার বান্দা তুলে খাটের থেকে নামাইয়া বাড়ির পিছনে মশারি কাদাইয়া গরম পানির গোসল কেউ খবর খনন করে এমন জায়গা যেখানে দিনেও যাইতে ভয় লাগে ওখানে কবর খনন করবে গোসল করায় কাফন পরাইয়া খাটু উঠাইয়া যখন জানাজার ময়দানে নিবে জানালা দিয়া তোর মা কাঁদবে আর বলবে আমার বাবারে কই নে শেষবারের মধ্যে একটু চেহারাটা দেখা যাও আমার এ বুঝি মা বলে আর কখনো আমাকে ডাক দিবে না কবরের বাসিন্দা হইয়া যদি যাও ওই কবরে মাটি দিয়া সবাই যখন বিদায় হবে ওই কবরে তিনটা প্রশ্ন আমাকেও করবে তোমাকেও করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহনাতুল্লিনা নামিনের পরিচয় দাও ও বাবা যদি কালেমা না নিয়া মৌতের বিছানায় পড়িয়া যাও ওই কবরটা তখন আর কবর থাকবে না আল্লাহর অর্ডারে জাহান নামের গর্ত হয়ে যাবে সাপের গর্ত হয়ে যাবে এক কাপ বাড়ি মশার কামুর সহ্য করতে পারো না রে বাবা জাহান্নামের আগুনের গরম কেন সহ্য করবা এখনো সময় আছে তওবা করো মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আজ তওবা করে ফেলতেছি আর দেরি কাটবো না নামাজ ছাড়বো না বিপত্তায়ে চলবো না মা বাবার থেকে দোয়া নিয়ে চলবো শিক্ষকের দোয়া নিয়ে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা আদর্শ মেনে চলবো আর বেয়াদবি করব না আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা নিয়ত করো আল্লাহ মুহূর্তে জীবনের সব গুনাহ maaf করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে বাওয়ালা जिंदगी দান করেন মুক্ত जिंदगी দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াছসালাতু ওয়াসসালামু আলা সাইয়েদুল আজমাইন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام আল্লাহুম্মা জআল্লিনা মিনাল মিনার দাওয়া। ও দয়ার মালিক গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কুদরতের নজর দিয়ে দেখিন উলামায়ে এখানে হাত তুলেছেন। মুরুবি হাজির ব্যবসায় চাকরেজীবী যুবক ছাত্র ভাই পর্দার আড়ালের মা বোনেরা আপনার দরজায় আমরা লজ্জিত হয়ে গুনার থেকে তাওবার নিয়তে হাজির হয়েছে। দুনিয়ার সব পরিলাদের দরজা বন্ধ আপনার رحمতের দরজা খোলারে মালিক ай আল্লাহ জীবনে কত গুনাহ করে ফেলেছি শয়তানের ঢোকায় ভরে ай আল্লাহ গুনাহের কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক জিভ নাপাক অন্তর নাপাক আয় আমার গুনার খবর কেউ জানে না জানলে আমাকে সম্মানের চোখে দেখতো না তো আল্লাহ আপনি কেমন দয়ার মালিক এত গুনার আপনি রাগ করে খানা বন্ধ করে দেন নাই পানি বন্ধ করে দেন নাই সম্মানের জায়গা থেকে বিদায় করে দেন নাই আজ লক্ষিত হয়ে তওবার বিয়েতে হাজির হয়েছি আর নামাজ সার্বনা গুনা